Welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি মায়াপুর দর্শন করার উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেও আসলাম মায়াপুরে, আর তোমাদের দেখিয়ে দিই পুরো মায়াপুরটা একটু ঘুরিয়ে। আর যেহেতু এখন পৌষ মাস আর ঘুরতে যাওয়ার সিজন, তার জন্য বাইরে থেকে কিন্তু প্রচুর লোক এসছে এই মায়াপুর দর্শন করতে। আর আমাদের বাড়ি থেকে মায়াপুরটা যদিও বা বেশি একটা দূর না, আবার খুব একটা কাছেও নয়। তো আমরাও চলে আসলাম মায়াপুর দর্শন করতে, একঘেয়েমি কাটাতে চলে আসলাম একটু ঘুরু ঘুরু করতে। তো চলো এবার আমরা সামনে হচ্ছে গিয়ে থেকে চলে যাব ভেতরে যে মন্দিরটা আছে, যেখানে রাধাকৃষ্ণর মন্দির আছে সেই দিকে। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই। আর এই মন্দিরটা হচ্ছে সেটা, যেটা হচ্ছে গিয়ে নতুন করে বড় একটা মন্দির তৈরি হচ্ছে, সেটা অনেকেই হয়তো জানো, তাও আমি একবার বলে দিলাম হচ্ছে আগের সেই মন্দিরটা। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এই যে বড় মন্দিরটা তৈরি হচ্ছে, আর যেখান দিয়ে সামনে গেট হবে সেই দিকটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তারপরে এই রাস্তা ধরে চলে যাব পুরো রাধাকৃষ্ণ দর্শন করতে। তো এখানে আস্তে আস্তে পড়লো হচ্ছে, এখানে দেখলাম একটা গীতা মেলা হচ্ছে। তো প্রত্যেকবারই এই মেলাটা হয়, তো এবারও এই সময় এই মেলাটা হচ্ছে। তো এইবার দেখো এখানটায় কত সুন্দর সুন্দর মূর্তি যাই হোক করেছে, তোমাদেরও ঠাকুর করেছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো এটা কি করেছে আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে জানিও। আর এখানেও কিছু কিছু ঠাকুর হোক, আর আমি জানি না এগুলো কি করেছে, তো যথেষ্ট ভালো লাগছে দেখতে। তো চলো আরও কিছু হচ্ছে ঠাকুর বা ঠাকুর করা আছে, তো তোমাদের দেখিয়ে দিই। তো এটা যত সম্ভব কৃষ্ণই হবে হয়তো, যেহেতু হচ্ছে গিয়ে মায়াপুর, তো সেখানে কৃষ্ণ রাধাকৃষ্ণ থাকবে না তা তো হয় না, হয়তো সেইগুলো হবে। আর এটা যত সম্ভব মনে হচ্ছে পার্থসারথী। তো চলো আমাদের হচ্ছে গিয়ে এই ঠাকুরগুলো দেখা কমপ্লিট, তারপরে আমরা চলে যাব একটু সামনের দিকে। তো এখানে দেখো যথেষ্ট সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর আমি এখানটায় দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিলাম। তারপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো দেখি। আর এই পাশ এই দিক দিয়ে বসেছে কিছু খাবারের দোকান। তো তোমরা এই সময়টা এখানে বসে, বাদবাকি সময় ওই খাবারের দোকানগুলো এখানে থাকে না। তারপরে সামনে বসেছে ফুচকা। আর এখানে দেখো যত সম্ভব খাবারের রেস্টুরেন্ট যে খুলেছে সেখানকার রান্নাবান্নার আয়োজন করছে। তারপরে আমরা ভেতর দিকে চলে আসলাম, দিয়ে প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছিলো, তাই এখানটা একটু বসে বিশ্রাম করে নিলাম। তারপরে আবারও তোমাদের চলো একটু দেখিয়ে দিই। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখানটায় দেখো প্রচুর ফুল গাছ, যেন একটা স্বপ্নের দেশে চলে এসেছি। তো দেখতে এতই ভালো লাগছে। আর এই ফুলগুলো কী ফুল আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানিও।
এখন মন্দির খোলেনি, তাই আমরা এখন চলে আসলাম এই ঝর্ণার সামনে। তো এখানটায় একটু বসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর যেহেতু এখন অনেকটাই হচ্ছে গিয়ে বেলা হয়ে গেছে, তো তারপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি সামনের দিকে। তো দেখো যেখানেই যাচ্ছি সেখানেই শুধু ফুল আর ফুল। আর এই সিজনে আসলে মায়াপুরে প্রচুর সুন্দর সুন্দর ফুল দেখা যায়। তো চলো সবাই অনেকেই ঘুরতে এসে মজা করছে। তারপরে আবার এখানটা একটু বসে সেলফি তুলে নিলাম। কে বড় সবাই হচ্ছে ফুলের সামনে বসে ছবি তুলছে। তারপরে আমরা এখন এই যে সামনে যে মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সেই মেন মন্দির যেখানে রাধাকৃষ্ণ আছে। তো চলো এই রাস্তাটা দিয়ে সোজা চলে গিয়ে একদম হচ্ছে গিয়ে বাঁদিকে ঢুকে পড়বো। তো ওখানেই হচ্ছে গিয়ে মন্দির। তো চলো দেখতে থাকো। আর এখানে প্রত্যেক বাড়ির এই সময়টা ফুলের গাছ থাকে। তো এবার আমরা পুরো সামনে মন্দিরের সামনে চলে এসেছি। যেহেতু ফোন নিয়ে মন্দিরে ঢোকা বারণ, তো তোমাদের সেই রাধাকৃষ্ণর দর্শন করাতে পারবো না, কিন্তু যেটুখানি পারবো দেখিয়ে দেবো। তো এই দেখো সামনেই গেট। আর এইদিকে হচ্ছে বাইরে থেকে যেহেতু প্রচুর লোক এসছে হচ্ছে, তাই দেখো প্রচণ্ড লাইন পড়ে গেছে, প্রচণ্ড ভিড়। ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়লাম। আর ওখানে দেখলাম যে গীতা মেলা যেখানটায় হচ্ছিলো সেখানটায় খুব সুন্দর দেখতে লাগছিল লাইটিংয়ের জন্য। তো ভাবলাম চলো তোমাদের না একবার দেখিয়ে দিই। তো দেখো এতটাই সুন্দর লাগছে। এখন বাজে বিকেল 5টা, আর এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো দেখিয়ে দিই। আর তারপরে আমরাও এখানটায় একটু দাঁড়িয়ে নিলাম। তো দেখো এখানটায় অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর আরও তোমাদের একবার গীতা মেলাটা আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো খুবই ভালো লাগছে আমার। তো তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো হচ্ছে গিয়ে এখান দিয়ে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে একটা সিনেমা হল আছে যেখানে ঠাকুরের সব কিছু দেখানো হয়। তোমরা যদি কেউ মায়াপুরে আসো আর দেখতে চাও তো দেখতে পারো। আর ওখানে যে চালা করা আছে ওখানেই টিকিট পেয়ে যাবে। তারপরে আমরা হচ্ছে গিয়ে চলে আসলাম একদম সামনে যেখান থেকে আমরা শুরু করেছিলাম। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর আমার চ্যানেলটা।